আসসালামু আলাইকুম। তো আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে এতটাই রোদ উঠছে যা বলার মতো না, মানে রোদে আমার এই এলাকায় অনেকজন অসুস্থ হয়েছে, মেডিকেলে ভর্তি আছে। মানে এই রোদেই স্কুল মানে স্কুল কলেজ সব বন্ধ, মানে এতটাই অতিষ্ঠ জীবন যা বলার মতো না। বাইরে বাইরে হতে পারতেছি না, এতটাই মানে তাপমাত্রা উঠছে। শুধু যে রাস্তা দিয়ে একটু হাঁটবো তো পা মাটিতে মানে ফেলাই যায় না, এতটাই রোদ। রোদে মানে একটা তো গরমে যা অবস্থা শুরু হয়েছে। তো আজকে আমি আপনাদের যে রোদের যে প্রমাণটা, আমি তো খালি বলি যে রোদ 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 গরম, তো কি পরিমাণ রোদ, তা আমি আজকে এই রোদটা আজকে এই রোদের ব্যাপারে আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি যে ঘরের ভিতরে ছিলাম, আমি একটা জিনিস দেখাই আপনাদের। এই দেখেন রোদ, রোদে এই যে আমি যে মানুষটা দাঁড়াইছি কিন্তু আমি দাঁড়াইতে পারতেছি না। তো এই রোদ নিয়েই আপনাদের একটা আমি জিনিস দেখাবো। রোদের মধ্যে আমি একটা কড়াই রাখবো, কড়াই রাখে ওই জায়গায় আমি ডিম ভাজবো। আপনাদের এই জিনিসটা আমি দেখাবো। আমি এখন এই যে আপনাদের একটা জিনিস দেখাই, আমি এই এই জায়গাটা এই জায়গাটা রাখলাম, এই যে একটা কড়াই, এই কড়াইটা আমি রাখলাম এই জায়গায়। এই জায়গাটা কোনো দিতে হবে একটা, ওই জায়গাটা দাও তো একটা, হ্যাঁ কোনো দাও তো একটা। মানে রোদটা রোদটাকে আমি এই যে এক সাইড করে রাখবো, এই যে এইভাবে রাখবো আমি। এই যে কড়াইটা রাখলাম, আমি কড়াইটা কিছুক্ষণ রাখবো এই জায়গায়। রাখার পর তারপরে যে তেল দিব, তেল দেওয়ার পর ডিম দিব। আপনাদের আমি এই জিনিসটা দেখাবো যে রোদের তাপমাত্রাটা কতটুকু, যে শুধু রোদ দিয়ে রোদেই যে ডিম ভাজা যায় তার প্রমাণটা আজকে আমি দেখাবো আমি, কি পরিমাণটা রোদ। তা কিছুক্ষণ এই জায়গায় রোদে মানে আমার যে কড়াইটা আছে এটা একটু হিট হোক, তারপর আপনাদের দেখাই। এই দেখেন কড়াই কিন্তু কোনো কিচ্ছু নেই, একদম নির্ভেজাল। তো আপনাদের আমি কিছুক্ষণ ওই কড়াইটা রাখলাম, কিছুক্ষণ পর এই জায়গায় হিট হবে, মানে তাপমাত্রা হওয়ার পর আমি এটা তেলটা দিব। তো এই যে মা দাঁড়া দাঁড়া দাঁড়াও, তেল দিছো?
না
এই যে একটা জিনিস দেখাই আপনাদের, এই দেখেন তাওয়াটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে কড়াইটা। তো আমি তো ক্যামেরাতে আছে, আমি তো ডিম ভাঙতে পারবো না, এই জন্য মাছ নিয়ে আসলাম। এটা নিম্ন হলো আধা ঘন্টা থেকে এক ঘন্টা এরকম করে রাখতে হয়। এখন তেলটা দাও তো মা, দেখি কেমন হয়। তেল তেল দিছো?
দিছি।
এই দেখেন, এই যে যতটুকু হিট হওয়ার হিট হয়েছে। তো এই জিনিসটা আপনাদের দেখাই তাপমাত্রা। শুধু যে চুলার মধ্যে আমরা ডিম ভাজি তা না, আজকে আমি রোদের মধ্যে ডিম ভাজবো।
এটা দেশি মুরগির ডিম।
হ্যাঁ, দেশি মুরগির ডিম ভাজবো আজকে। এই দেখেন শব্দ হচ্ছে একটা, মানে ফুলফিল যে ডিমটা সেদ্ধ ইয়ে হওয়ার অতটা হবে না। এই যে আপনাদের সাদা ইয়েটা দেখেন, এই যে সাদা ইয়েটা চলে আসছে অলরেডি। তো এই এই জিনিসটা আমি দেখাইলাম যে যে কি পরিমাণ রোদ, তার লবণ দিলে একটু নাকি
একটু লবণ দিলাম।
দেখেন দা উল্টাই তো, এই দেখছেন অলরেডি কেমন সাদা চলে আসছে। আমি যে নিজে মানুষটা বসে আছি, নিজে বসে থাকতে পারতেছি না। তো এই হলো আজকে আমাদের মানে আগুন ছাড়া রোদের মধ্যে আপনার ডিম ডিম ভাজা। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আজকে এই রান্না করব শসা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। শসাটা ছিলে নেই।
কবুতরগুলো কত সুন্দর ডাকতেছে,
হ্যাঁ,
বাক বাক হুম বাক হুম,
এখন শসাটা ছেলা হয়েছে, এখন শসাটা এখন কাটে নেই।
যা রোদ পড়ছে।
আলু কাটে নেই, আলু এই যে শসার মধ্যে দিব, আলুটা কাটে নেই।
আচ্ছা, লাভলি না থেকে তোমার খুব কষ্ট হয়ে গেছে কেন
হ্যাঁ, ওই সেই ওই ওই খুব উঠছে।
আজকে?
এখন তরকারিটা ধুয়ে নেই। তরকারি কাটা শেষ, এখন তরকারি ধুয়ে নেই। তরকারি ধোয়া শেষ। পেঁয়াজ মরিচ কাটে নেই। হ্যাঁ, পেঁয়াজ কাটা হয়েছে, এখন মরিচটা কাটি।
না, কবুতরগুলো কত সুন্দর করে ডাকতেছে।
এখন জিরে রসুন এগুলো সব বেটে নেই। এখন জিরে বাটা শেষ, জিরেটা এখন তুলে নেই। জিরেটা এখন তুললাম। এখন রসুনটা বেটে নেই। রসুন বাটা শেষ, এখন রসুনটা তুলে নেই।
এখন এই যে কড়াইটা তুলে দিলাম। এখন এই যে ইগুলো শসাগুলো ভাপায়া নেই, একটু একটু গরম করে নেই, তাহলে একটু গন্ধ আছে, একটু গন্ধ করবো না, ঢেকে দিই। এখন হয় ভাপ দেওয়াটা হয়েছে, একটু গরম করে নিলাম, গন্ধ যাব, পানিগুলো নিয়ে দিলে নেই। এখন এই কড়াইটা তুলে দিই, এই পেঁয়াজ মরিচটা দিলাম, জালটা খুব হিট হয়েছে। এখন তেল দিলাম, এই পেঁয়াজ বাটাটা দিলাম, এই রসুন বাটা, এই জিরে বাটা, এই হলদি হলুদের গুঁড়াটা পরিমাণ মতো দিলাম। এখন লবণ দিই, এই পরিমাণ মতো লবণ দিলাম, একটু পানি দিই, দিয়ে মরিচ পেঁয়াজগুলো একটু কষানি হোক। এখন মশলা কষানি হয়ে গেছে, এখন তরকারিটা দিই, এখন ঢেকে দিই।
এই দেখেন গরমে মানে আমার বাড়ির ভিতরে যে হাঁটবো সে হাঁটার মতো কোনো এবিলিটি নেই, মানে সেই রকম মানে গরম, পা ফেলতে পারি না মাটিতে। এই জন্য আব্বা কী করতেছে, এই যে বাড়ির ভিতরে পানি দিচ্ছে, এই যে পানি দিচ্ছে আব্বা।
হাঁটতে পারি না বিধায় সে মানে পানি দেওয়া হইতেছে। আব্বা আমার এই কবুতরগুলো তো ওই ওই খাঁচার থেকে খাঁচা সারা তো রোদে পড়ছে কবুতরগুলা, ছায়ার মধ্যে থৌ।
হ্যাঁ,
হ্যাঁ, কবুতরগুলো ছায়ার মধ্যে থৌ।
ওই পাশে নেবো বেলার ওই দিকে।
হ্যাঁ থৌ।
এখন তরকারিটা কষানি হয়ে গেছে গা, তরকারিটা কষানি হয়েছে। এখন একটু পানি দিই।
এমন রোদ, রোদের কারণে
এখন মাছটা মাছ এর মধ্যে দিয়ে দিই।
এই কালকে যে বৌদুলালি মাছ, বউ সুন্দরী মাছগুলা
হ্যাঁ হ্যাঁ, তারই মাছ এগুলো।
মানে জাল দিয়ে রাখছিল।
হ্যাঁ, এগুলো কষানি করে থুসি। আজকে যে আলু দিয়ে শসা দিয়ে এখন ঢেকে দিই। শুটকিগুলো তো আসতে খুব। এখন তরকারিটা হয়ে গেছে গা, এখন তরকারিটা নামাই। আজকে শুটকি ভর্তা করবো, তারই জন্য রসুন টসুন এগুলো ছিলে নেই। যেগুলো শুটকি আনছে কালকে, ভর্তা করবো।
শুটকি গুলো কেমন
ভালো আছে।
দেখছো কি? শুটকি গুলো কি ঘ্রাণটা বাড়িয়েছে। মুরগি খালি নেওয়ার জন্য কি যে ব্যস্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, শুটকিটা আসতে ফেলায়নি। হ্যাঁ
হ্যাঁ, মুরগির দেওয়া একটা খাক।
হ্যাঁ, মুরগি দেই। তার দেবো রসুনটা ছিলে নেই, ছিলে নিয়ে তারপরে ধুয়ে নেই শুটকিটা। রসুনটা আগে ছিলি। শুটকি ভর্তা অনেকদিন তো খাওয়ায় না,
হ্যাঁ, অনেকদিন তো শুটকি ভর্তা খাই না,
তা আজকে করবো
ওটা খাইছিলাম মানে ওই পয়লা বৈশাখে।
পহেলা বৈশাখের দিন। এখন শুটকিটা ধুয়ে নেই, শুটকি মরিচ সব ধুয়ে নেই এগুলো।
শুটকি ভর্তা আজকে হাতে ভর্তা হবে না, ওটা ইয়া হবে ফিনিশিং ও পাটার মধ্যে।
শিল শিল পাটাত। হ্যাঁ,
এটা আরো ধোয়া দিবে, এগুলো আরো কয়েকবার ধোয়া দিবে এগুলো।
এখন কড়াইটা তুলে দেই, এখন শুটকিটা দেই। এখন এই শুটকিটা দিলাম, একটু পানি দিয়ে আগে সেদ্ধ করি, করে তেল দিয়ে ভাজবো। আমি একটু ঢেকে দিই।
ছাগলগুলো দেখেন কত সুন্দরভাবে শুয়ে আছে। গরমে ওরাও বাইরে দেয় না, ওরা বাড়ির ভেতরে থাকে।
এখন পেঁয়াজ রসুনটা দিই, পেঁয়াজ রসুনটা দিয়ে তেল দিয়ে ভাজবো। এখন তেল দিই, এখন নামাই, হয়ে গেছে গা। এখন হয়ে গেছে গা, নামাই নেই। এখন শুটকিটা ভর্তা করি। ভর্তাটা হয়ে গেছে গা, এখন ভর্তাটা তুলি।
দেখি ভর্তাটা একটু খাওয়া দেখি কেমন টেস্ট।
ভর্তাটা খুবই স্বাদ হয়েছে, শুটকিটা ভালো।
দেখি একটু খাওয়া দেখি কিরকম টেস্ট হয়েছে।
এ তুমি একটু দেখো, এই দেখো, কানে শোনে না।
খানা খুবই ভালো হয়েছে ভর্তাটা।
এখন তোলা শেষ।
গরমে আমি এখন আমার বাড়ির পাশে যে রাস্তা আছে, রাস্তায় বসে আছি। আর এই যে গ্রামের যে প্রকৃতিগুলো দেখতেছি, কত সুন্দর প্রকৃতি।
এই জায়গায় ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে, মানুষের যে ধান কাটা অলরেডি শুরু হয়ে গেছে, মা ধান কাটতেছে। আমাদের না চার পাঁচ দিন পর আমরা বাড়িতে ধান নিয়ে আসবো। অল্প অল্প একটু জমি বন্ধক নেওয়া আছে, মানে মানুষের কাছে বন্ধক নেওয়া আছে, ওইটাই আবাদ করি। পনেরো শতক জমি, আর পনেরো শতক জমি কতটুকু ধান হয় আপনারা যদি কেউ বলতে পারেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। রাস্তা বসলে একটু তা বাতাস লাগে, বাড়ির ভিতরে এতটাই গরম যে গরমে থাকা যায় না। তো আলহামদুলিল্লাহ এই গরমের মধ্যে আমাদের রান্না শেষ। তো এখন যে মা ভাত বাড়তেছে, তরকারি সব কিছু রেডি আছে। এখন আমরা খাইতে বসবো। ভাত কি বেশি হয়ে যায় আবার?
ভাত হলে বেশি হয়।
এই যে মাছ দিয়ে ওই যে শসা আলু রান্না করছে, আর হচ্ছে ওই যে তো স্পেশাল আমাদের যেটা সুস্বাদু শুটকি ভর্তা, ওইটা ভর্তা করা হয়েছে। মানে বাইরে যে বসবো কোনো ইয়া নেই, বসার মতো কোনো স্কোপ নেই, গরম। আর বিশেষ করে গরম আছে আছে, আর দ্বিতীয়ত খাইতে বসলে ওই ছাগল মুরগি ছাগলের বাচ্চাগুলো সেটা যন্ত্রণা করে, এই জন্য বাইরে বসতে পারি না। মানে না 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 তুমি নাও। তো এই যে
বিসমিল্লাহ। আমি আর সবাইকে আবার শুনি।
খাওয়া অলরেডি শুরু হয়ে খাওয়া অলরেডি শুরু হয়ে গেছে।
এই যে শুটকি ভর্তা,
সত্যি বলতে খুব ভালো হয়েছে।
হ্যাঁ শুটকিটা খুব ভালো। আর এই যে ডিম,
আর যে দাও আব্বাক দাও একটু
ডিম এই যে ডিম,
ডিম পোচ, আগুন ছাড়া ডিম পোচ।
বিসমিল্লাহ।
কেমন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
যে গরম, এই গরমের ঠেলায় ভাত খাইতেই মন চায় না, খালি পানি পিপে পানি পিপাসা হয়।
হ্যাঁ, বেশি করে পানি খাওয়া লাগবে। তো ভালো হয়েছে না মা?
হ্যাঁ ভালো হয়েছে।
দেখি আমি খাওয়া দেখি কিরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। না, রান্নাটা খুবই সুস্বাদু হয়েছে। এখন ডিমটা একটু খাওয়া দেখবো, ডিমটা সবাই ভালো হয়েছে। আর ভর্তা তো অলরেডি তখন খাইছি, খাই দেখছি ভালো হয়েছে।
আর বউ সুন্দরী মাছ খুব ভালো লাগে।
বসুন্ধরা মাছ ভালো লাগে না?
হ্যাঁ ভালো লাগে।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাই আজকের মতো এই জায়গায়। খোদা হাফেজ।